ভাইয়ের জন্যে টিয়া পাখি নিয়ে আসছি আজকে।
না, এই কাঠটা রেখে দাও।
জন্মদিন
সুন্দর।
ওই যে ইয়ে চেয়ারে নিয়ে বসে থোগা।
উপলক্ষে তাই দেখেন, জন্মদিন উপলক্ষে দাদু ভাইয়ের জন্য টিয়া পাখি।
হ্যাঁ, জন্মদিন উপলক্ষে দাদু ভাইকে গিফট করলাম টিয়া পাখি। তুমি খুশি? হ্যাপি? দাদু ভাই, তোমার ঘুম ছোটে না এখনো?
হ্যাঁ,
ঘুম ছোটে না?
ও মানুষ দেখেই করতেছে, বারান্দায় দিয়ে আসো।
মানে যে কথা সেই কাজ। ওই যে বলছে যে পাখি আনতে হবে, এই আইলো।
তিন পাইতা দিলে ইয়াবা হালিয়া দিল হ টান দিলে।
ওই টান দেবো, ওই যে ময়লার
আমার দাদু
সবাই
মধ্যে
ভাইয়ের টিয়া পাখি।
পাখির সাথে কথা কইতে পারো?
তুই আবার উড়ি আছে, গোষ্ঠী আছে, ভিডিও দেওয়া যাবে, ও গোষ্ঠীও দেওয়া যাবে।
পারো কথা কইতে? কও দিয়ে ওরে ওরে কও
লোহা কাটটা স্কুলে
দাদু ভাই, আরে আরে,
তোমাকে রুদ্র দাদা ডাক দাও, রুদ্র ঘুম থেকে উঠো,
হ্যাঁ স্কুলে যাও,
স্কুলে যাও। আমাকে আসলো কাকা বাবু, উঠো উঠো।
কথা কইতো।
হ্যাঁ, কিন্তু ওই যে বৃষ্টিতে বাইরে আসল না, ওরা জলে
হ্যাঁ মনা।
যেন আমাদের
জল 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 থাকে না।
থাকবে। এই যে পাখি, কি সুন্দর পাখি, টিয়া পাখি। বাহ, ওরা আরে হ্যাঁ উঠতে পারে, হ্যাঁ হ্যাঁ উঠতে পারে।
হ্যাঁ, উঠতে পারে, উঠতে পারে।
তোমার পাখি, তুমি খুশি হয়েছো? হুম, বলো হ্যাপি?
ই
তুমি হ্যাপি?
ই
আস্তে পাখি পায়ে তুমি খুশি?
হে।
হুম, ঠিক আছে। আমার দাদু ভাইয়ের পাখি, পাখি পেয়ে দাদু ভাই খুব খুশি।
পাখিতে আঙুল ঢুকাবো না, ঠিক আছে?
খাঁচার ভিতরে আঙ্গুল দিও না কিন্তু, হ্যাঁ আঙ্গুল দিলে কামড় দিতে পারে। হ্যাঁ ঠিক আছে, ওকে।
আমার পুরোনো লুঙ্গি আছে না, এই তো বৃষ্টিতে না ভেজে।
রোজ কয় কালকেও কইছে যায় একটা বায়না ধরবে,
কেন ও যখন চলে গেছে, যে যেদিন গেছে যাইতে দিছে তো ওই জন্য যে পাখি আনতে গেছে।
সুন্দর পাখি, আমার দাদু ভাইয়ের জন্যে টিয়া পাখি, জন্মদিনের গিফট।
পাখির জন্য মানিকগঞ্জে খুঁজছে, পায় নাই।
দাদু ভাই, দাদু ভাই তুমি খুশি হয়েছো?
তারপরে এত বড় খাঁচা মাছা দিয়ে আনবো কেমন?
হ্যাঁ হ্যাপি? হ্যাপি তুমি হ্যাপি?
সন্ধ্যায় যে সময় বাড়ি যাবে সেই সময় কইছে তুই পাখি আইনে তাই বাবা।
হুম, এই তো সুন্দর পাখি।
তাকে তো এই জায়গা তো পাখি পাওয়া যায় না, তা মানিকগঞ্জ আনবানি।
কি কেমন খায় আমার কি যে এরকম ছিল
দাদু ভাইয়ের ঘুম ঘুম ভাব, ঘুমে থেকে উঠলো মাত্র, ঘুম ছোটে নাই। সুন্দর টিয়া পাখি, বুঝছো? আস্তে লাফালাফি করিস না, তোর জন্য খাবার রাখা হয়েছে।
ওর মায়ও যে সময় ওর মায়ও মনে যেটা চাইতো সেটা না পাইলে ওর মায়েরও।
এই যেখানে জল আছে, এখানে চাল দেওয়া হয়েছে।
মোবাইলে নেট নাই কেন? তোকে তো আছে।
মাঠ মাঠ বাড়া ভাই।
হ্যাঁ।
এই নেটটা সমস্যা করতেছে কয়দিন যাবত।
বন্ধ সব সারা কুমিল্লারই এদের কেবলের।
কাজ বলছে না। নেট বন্ধ।